এরপরে প্রশ্ন হলো, ভুলে কারো গীবত করে ফেললে করণীয় কি? আপনি যদি কারোর গীবত করে ফেলেন, কারোর পেছনে সমালোচনা করে ফেলেন, এটা অন্যায়, বান্দার হক নষ্ট করলেন, তাহলে কি করবেন? এই গীবতের কাফফারা বা ক্ষতিপূরণ হিসাবে আপনি চারটি কাজ করবেন। নাম্বার 1, আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহ আমি গীবত করে ফেলেছি। গীবত করা কি হালাল না হারাম? একটু আগে আপনারা গীবত সম্পর্কে আলোচনা শুনছেন, ওয়াজ শুনেছেন। গীবত করা কিরকম হারাম? আপন ভাই মারা গেলে তার গোশত কামড়ে খাওয়া, রান্না করে খাওয়া, তার গোশত খাওয়াটা যেরকম অপরাধ, গীবতটা সেরকম অপরাধ। কত ডেঞ্জারাস অপরাধ চিন্তা করেন। এইরকম অপরাধ আপনি করে ফেলেছেন, এটা যখনই আপনি আঁচ করবেন যে আমি এত গীবত করে ফেলেছি, সাথে সাথে আল্লাহর কাছে এক নম্বর কাজ হলো মাপ চাইবেন। কি চাইবেন? মাপ চাইবেন যে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এক। নাম্বার 2, যে ব্যক্তির গীবত করেছেন, পরিচিত হলে, জানাশোনা হলে, যদি তার কাছে মাপ চাওয়ার সুযোগ থাকে তাহলে যা বলবেন যে ভাই তোমার গীবত করে ফেলছি, তুমি আমাকে মাফ করে দাও। আর যদি মাপ চাইতে গেলে বরং আরো ভেজাল বাড়ে, বলে যে কি সর্বনাশ, কি গীবত করছো আমার বলো। এরপরে যদি সে শোনার পরে আরো উল্টা আপনার উপরে চড়াও হয়, সম্পর্ক নষ্ট হওয়ার ভয় থাকে, তাহলে দরকার নাই তার কাছে মাপ চাওয়ার। তাহলে সেক্ষেত্রে 3 নম্বর কাজ করবেন, সেটা কি? সেটা হলো তার জন্য আল্লাহর কাছে মাপ চাইবেন। এবং এ বিষয়ে বিভিন্ন হাদিসে বর্ণনা পাওয়া যায় যে গীবত হয়ে গেলে যার গীবত করে ফেলেছেন তার নাম ধরে বলবেন আল্লাহ অমুককে আপনি মাফ করে দেন, এটা ইনশাআল্লাহ আপনার গীবতের কি হবে, কাফারা হিসাবে কাজ করবে। আর নাম্বার 4 হলো যাদের সামনে তার গীবত করেছেন তাদের সামনে তার প্রশংসা করবেন, আবার মিথ্যা প্রশংসা না, তার মধ্যে যা আছে সেই গুণগুলো উল্লেখ করবেন, তাতে ক্ষতিপূরণ হবে এবং গীবতের কাফারা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা গীবতের অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, ছোট সময় অনেকের বাড়ি থেকে অনেকে বিভিন্ন ফল কুড়িয়ে আনতেন, এতে কি গুনাহ হয়েছে? হয়ে থাকলে মাপের পথ কি? এ বিষয়ে আমরা বিভিন্ন জায়গায় প্রশ্ন উত্তর দিয়েছি। এই আকামটা, এই চুরিটা মোটামুটি সবার জীবনে, বেশিরভাগ মানুষের জীবনে কম বেশ হয়। তো এই অপরাধটা থেকে বাঁচার উপায় হলো, যাদের বাড়ি থেকে, যাদের গাছ থেকে ফল পেড়ে খেয়েছেন, আপনার আশেপাশে চাচা জ্যাঠা বা পরিচিত যদি হয়, তো বড় হওয়ার পর যখন আল্লাহ বিবেক বুদ্ধি দিচ্ছেন তখন মাপ চাবেন, চাচা যান ছোট থাকতে পিচ্চি থাকতে চুরি করে আম পারছি, এটা পারছি, নারকেল পারছি, বেঁচে ফেলছি, খেয়ে ফেলছি, মাপ সাফ করে দেন। কেউ এটা আটকে রাখার কথা না। আপনি মাপ চাইলে কি করবে? মাফ করে দিবে ইনশাআল্লাহ, মাপ চেয়ে নিবেন। আর যদি তাদেরকে পাওয়া না যায় বা কতজনের কাছ থেকে খেয়েছি কোনো হিসাব নাই, বেহিসাবে চুরি করেছেন, এরকম যদি হয় তাহলে একটা ফিগার আনুমানিক 500, 1000, 2000, 3000 এর বেশি হবে না, সবগুলো মিলায় দাম, এটা আল্লাহর রাস্তা দান করে দিবেন ওই ব্যক্তিদের পক্ষ থেকে যাদেরকে খুঁজে বের করা সম্ভব না, কিন্তু দিতে হবে, কারণ দায় মুক্ত আপনাকে হওয়া লাগবে। এরপরে প্রশ্ন হলো, আকিকাতে গরু জবাই করে সমাজের বিত্তশালীদেরকে দাওয়াত খাওয়ালে আকিকা পূর্ণাঙ্গ হবে কিনা? আকিকার গোশতটা কোরবানির গোশতের মতো, আপনি এটা যদি ধনীদেরকে খাওয়ান তাতেও আকিকা হয়ে যাবে, গরিবদেরকে খাওয়ান তাতেও আকিকা হয়ে যাবে, নিজে খান তাতেও আকিকা হয়ে যাবে। কিন্তু উত্তম এবং ভালো হলো কিছুটা নিজেরা খান, কিছুটা আত্মীয় স্বজন প্রতিবেশীদেরকে দেন, আর কিছুটা দান টান করেন। কিন্তু আপনি আপনার সুবিধা অনুযায়ী বেশিরভাগ নিজে খেলেন, কিছু গরিব দুঃখীকে দিলেন বা কিছু আত্মীয় স্বজনকে দিলেন, তাতেও আদায় হয়ে যাবে। এমন কোনো বাধ্যবাধকতা নেই যে এতটুকু দিতেই হবে বা গরিবদেরকে দিতে হবে। অনেকে আকিকার গোশতের ব্যাপারে ভুল ধারণা করেন, মনে করেন যে মা বাপ তারা আকিকার গোশত খাবে না। আমি বলি ভাই, কষ্ট করে মা বাপ জন্ম দিছে বাচ্চা, আকিকার গোশত তো সবচেয়ে বেশি তারা খাবে। সবচেয়ে বেশি খাবে কে? বাচ্চার মা বাপ। সবচেয়ে বেশি খাওয়ার কথা না, মানে খেতে পারবে তারা। অতএব আকিকার গোশত ধনীদেরকে দিলে হবে না এমন না। তবে হ্যাঁ, যেটা প্রশ্ন করা দরকার ছিল সেটা করেন নাই, সেটা হলো আকিকার গোশত এটা দিয়া অনুষ্ঠান করার নাম করে মানুষকে কার্ড দিয়া দাওয়াত দিয়া এনে এরপরে টেবিল চেয়ার নিয়ে বসে চাঁদা নেওয়া, এটা গর্হিত কাজ, গুনাহের কাজ। কথা কি বুঝাতে পারছি? আকিকার দাওয়াত দেওয়ার নাম করে কার্ড টার্ড করে সামিয়ানা টাঙ্গায়া প্যান্ডেল করে খানার অ্যারেঞ্জ করলেন, আবার টেবিল চেয়ার নিয়ে খাতা কলম নিয়ে ভিক্ষুকের মতো বসে গেলেন চাঁদা আদায় করার জন্য। এই রোগটা আছে না নাই? এটা জায়েজ নাই। এটা হলো মানুষকে লজ্জায় ফেলে তার কাছ থেকে চাঁদা নেওয়া। এই কাজ করার চাইতে হোটেলে ব্যবসা করা অনেক ভালো। এই কাজের চাইতে হোটেলে ব্যবসা করা অনেক ভালো কাজ। কারণ হোটেলে, বেশিরভাগ হোটেলগুলোতে মানুষ খাওয়া দাওয়া করার পর এরপরে যাওয়ার সময় বিল দেয়, ঠিক না ঠিক? আর এখানে যাওয়ার আগে ঢুকার সময় টেবিলে আগে কি আনছেন দিয়া নাম ধাম লেখায়া তারপরে যান ভিতরে খান, খাইবেন 500 টাকা, দিতে হবে 5000 টাকা, ঠিক না ঠিক? এই চাঁদাবাজি এবং এই কুপ্রথা, এটা আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে। আপনার এই বাচ্চার আকিকা খেতে এসে দাওয়াত পেয়ে না গেলেও দোষ, আর গেলে এতগুলো টাকা দিয়ে আসা লাগে, মানুষের বরং বদদোয়া আসে। অতএব এটা জায়েজ নাই। লা ইয়াহিল্লু মালি ইমরিন মুসলিমিন ইল্লা লিতিবি ইল্লা বিতিবি নাফসি। কোন মুসলমানের টাকা এভাবে চাঁদা নিয়া আপনি বিভিন্ন রকম সিন ক্রিয়েট করে নেওয়া জায়েজ নাই। 10-20 টাকা লটারি কেনা বেচা করা জায়েজ আছে কিনা? না। অনেক লটারি আছে, 10 টাকা 20 টাকা লটারি কিনবেন, এরপরে আপনার ভাগ্যে যদি লেগে যায় তাহলে আপনি এত লাখ টাকার মালিক হবেন, ওইটা পাবেন, সেটা পাবেন, মোটরসাইকেল পাবেন, ফ্ল্যাট পাবেন, এত লাখ টাকা পাবেন। এই সমস্ত লোভনীয় লটারি আমাদের দেশে অনেক সময় ছাড়া হয়। এই লটারিগুলো, এগুলো সবগুলো জুয়া। আর জুয়াকে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট হারাম ঘোষণা করেছেন এবং শয়তানের নোংরা কর্মকাণ্ডের মধ্যে থেকে একটা হলো এই জুয়ার কাজ। মুসলমানের জন্য এই জুয়ায় অংশগ্রহণ করা, লটারি কেনা জায়েজ নাই, হারাম। এরপরে প্রশ্ন হলো, বর্তমানে প্রায় ফ্যামিলিতে বিবাহ, ফ্যামিলি কিংবা প্রতিবেশীদের কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও যুবকরা দায় রাখতে পারেন না, ওনাদের কিছু নসিহত দিন প্লিজ। দেখুন, এটা ঠিক যে আমাদের সমাজে তরুণরা অনেক সময় দিনের পথে চলতে চায়, বাধা হয় তাদের বাপ মা, ঠিক না ঠিক? এর চাইতে বড় কপাল পোড়া বাপ মার কে হতে পারে, যেই বাপ মার ঘরে আল্লাহ রাব্বুল আলামিন এমন সন্তান দিয়েছেন যে সন্তান জান্নাতের দিকে যেতে চায়। যেখানে যুবকরা বকে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে কিছু যুবক যদি জান্নাতে যেতে চায়, বাবা মা তো সেটাকে welcome করা উচিত। যেই বাবা মা যুবকদের এই সমস্ত বিষয়গুলোকে অ্যাপ্রিসিয়েট করে না, welcome করে না, স্বাগতম জানায় না, তাদেরকে বরং ভৎসনা করে, নানান ভয় দেখায়, সেই বাবা মার কথা যুবকদের জন্য শোনা জায়েজ নাই। আর এই বাবা মা যদি অন্যায় নির্দেশ করেন, কিয়ামতের ময়দানে অবশ্যই আল্লাহর আসামি হিসাবে, আল্লাহর কাঠগড়া আসামি হিসাবে তারা দাঁড়াবেন। অতএব বাবা মাদেরকে আল্লাহর ভয় অন্তরে লালন করতে হবে, প্রতিবেশীদেরকে আল্লাহর ভয় অন্তরে লালন করতে হবে। এটা ঠিক, আমাদের দেশে বেশিরভাগ মানুষ ভালো হতে চাইলেও সমাজের মানুষ এবং প্রতিবেশীরা তাকে ভালো হতে, তাই বলে আমরা কি হাল ছেড়ে দিব? আমাদের শেষটুকু পর্যন্ত শেষ সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, আমরা সুন্নত ভাবে চুল কিভাবে কাটবো? পুরুষের চুল এর ক্ষেত্রে রাখার পদ্ধতি, সুন্নত পদ্ধতি তিনটা। একটা হলো কান পর্যন্ত অথবা কাঁধ পর্যন্ত বা মাঝামাঝি চুল রাখা, জুম্মা লিম্মা অফরা তিন ভাবে। এই কান থেকে নিয়ে কাঁধ পর্যন্ত এই তিন ভাবে মোট চুল রাখাটা হলো সুন্নত। আর একভাবে চুল রাখা যায়, সেটা হলো গোটা মাথার চুলকে সমান করে কাটলেন, সেটা যত ছোট করেন বা যত বড় রাখেন, কিন্তু এই সুন্নার ছোট, এর চাইতে ছোট ভার্সনে আপনি পুরো মাথার চুলকে সমান করলেন, এটা হলো জায়েজ। আর এক প্রকারের চুল রাখা গুনাহের কথা, সেটা হলো কাজা। সেটা হলো আজকাল কিছু টিকটকার পাবেন, কিছু এই টাইপের, ওই যে আরো কি কি আছে না অ্যাপ এরকম টিকটক টাইপের, এগুলার দেখবেন যে চুল রাখে ইবলিসের মতো, মাথার মাঝখান দিয়া আপনার ওই ধান ক্ষেতের ধান কাটলে যেরকম নাড়াটা থাকে না, ওই রকম কিছু চুল মাঝখান দিয়া থাকে আইলের মতো, আর দুই পাশ দিয়া চেঁচে ফেলায়। দেখছেন না দেখেন নাই? দেখতেই কেমন একটা ইবলিস ইবলিস এবং একটা উদ্ভট উদ্ভট ভাব লাগে, ঠিক না ভাই? ঠিক। তো এই টাইপের চুলকে হাদিসে কাজা বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে চুল কাটতে নিষেধ করেছেন, অতএব এটা জায়েজ নাই। আপনি হয় সম্পূর্ণ ছোট করবেন আর না হলে লম্বা রাখবেন, এটা হলো সুন্নাত। আর মেয়েদের জন্য চুল যত লম্বা রাখা যায় ভালো, তবে তারা খাটো করতে চাইলে খাটো করতে পারেন। উম্মাহাতুল মুমিনিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ তারা খাটো করেছেন, কিন্তু খাটো করতে আবার এমন খাটো করবেন না যে পুরুষ এবং নারী দেখতে একরকম হয়ে যায় এবং সাদৃশ্য হয়ে যায়, সেটা যেন না হয়।